যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে ২০২৬ সালের বিশ্বকাপ ফুটবলের গ্রুপ ড্র অনুষ্ঠিত হতে যাচ্ছে ৫ ডিসেম্বর। ৪৮ দল ও ১০৪ ম্যাচের এই নতুন ফরম্যাটের বিশ্বকাপকে ঘিরে উত্তেজনা তুঙ্গে। কোন দল কতটা এগিয়ে তা জানতে ফুটবল ভক্তদের কৌতূহলও বাড়ছে। সেই কৌতূহলকে উস্কে দিতে পারে সুপার কম্পিউটার সম্ভাব্যতা বিশ্লেষণ, যেখানে উঠে এসেছে টুর্নামেন্টের সম্ভাব্য শক্তির মানচিত্র। বাছাই পর্ব এখনও পুরোপুরি শেষ না হলেও ইতিমধ্যে সম্ভাব্যতা বিশ্লেষণ অনুযায়ী সবচেয়ে এগিয়ে স্পেন। ইউরো ২০২৪-এ দাপুটে পারফরম্যান্সের ফলে তাদের জয়ের সম্ভাবনা ধরা হয়েছে ১৭%। ৭ ম্যাচে ৬ জয় এবং মাত্র একবার হারের অভিজ্ঞতা স্পেনকে তালিকার শীর্ষে রেখেছে। ২০১০ থেকে ১৩ সালের অপরাজিত থাকার রেকর্ডকেও বিশ্লেষকেরা স্পেনের স্থিতিশীলতার প্রমাণ হিসেবে দেখছেন। দ্বিতীয় স্থানে থাকা ফ্রান্সের সম্ভাবনা ১৪.১%। দিদিয়ের দেশমের নেতৃত্বে দলটি এখনও শক্তিশালী, আর আছে কিলিয়ান এমবাপ্পে ও ব্যালন ডি'অর জয়ী ওসমান দেমবেলের মতো তারকা। তাদের ফর্মই নির্ধারণ করতে পারে দলটি কত দূর যেতে পারে। ১১.৮% সম্ভাবনা নিয়ে তৃতীয় স্থানে ইংল্যান্ড। চতুর্থ স্থানে থাকা আর্জেন্টিনার সম্ভাবনা দেখানো হয়েছে ৮.৭%, আর জার্মানি ৭.১%, পর্তুগাল ৬.৬% এবং ব্রাজিলের বিশ্বকাপ শিরোপা জয়ের সম্ভাবনা রয়েছে ৫.৬%। বিশেষজ্ঞদের মতে পর্তুগাল, ব্রাজিলের মতো দলগুলো তুলনামূলক নিচে থাকলেও বড় টুর্নামেন্টে তারা সম্ভাবনার বাইরে নয়। বিশ্লেষকদের ধারণা, সুপার কম্পিউটারের পূর্বাভাস স্পেনকে এগিয়ে রাখলেও বিশ্বকাপ সবসময়ই অপ্রত্যাশিত ঘটনার মঞ্চ। ফিটনেস, ইনজুরি, চাপ, মানসিক দৃঢ়তা এসবের উপর নির্ভর করে মুহূর্তে বদলে যেতে পারে যে কোনো দলের ভাগ্য। বিশ্বকাপের নতুন কাঠামো ভবিষ্যৎ বিশ্লেষণে অনিশ্চয়তা যোগ করছে। ৪৮ দলের এই বিশাল প্রতিযোগিতা, যেখানে আরও বেশি ম্যাচ, নতুন গ্রুপ সিস্টেম ও নকআউট পর্ব দলগুলোর পথচলা আরও জটিল করে তুলবে। ৫ ডিসেম্বরে ড্র শেষে দলগুলোর গতিপথ অনেকটাই স্পষ্ট হতে পারে। তাই তো এখন ফুটবল বিশ্ব তাকিয়ে আছে সেই মহামুহূর্তের দিকে। ২০২৬ ফিফা বিশ্বকাপ হতে যাচ্ছে ইতিহাসের সবচেয়ে বড় ফুটবল আসর। সম্ভাব্যতা, পরিসংখ্যান ও অনিশ্চয়তা মিলিয়ে এবারের টুর্নামেন্টে উত্তেজনার পারদ থাকবে তুঙ্গে এবং শেষ পর্যন্ত যার মাথায় উঠবে গোল্ডেন ট্রফি, তার পথই হবে সবচেয়ে নাটকীয় গল্প।